Good morning, সবাই কেমন আছো? আমি ভালো আছি। Welcome back to my channel Bipasha vlog. আশা করি সবাই ভালোই আছো। দেখো এখন হচ্ছে বাজে হচ্ছে 5:10। আমার মর্নিংটা রান্নাঘর থেকেই শুরু হয়। দেখো আজ বানাচ্ছি প্যানকেক, কারণ শরীরটা একদম ভালো নেই, তাই জন্য খুব ইজি একটা রেসিপি, তাই এটাই বানাবো, এটাই মেয়ে খেয়ে টিফিন নিয়ে যাবে। তো যাই হোক চলো বানিয়ে নিই। আর ওকে এটা হয়ে গেল, এটা খেতে দিয়ে দিই, আর একটা বসিয়ে দিই টিফিনের জন্য, আর যদি আর একটা খায় তার জন্য। চলো আজকে আর দেখাতে পারবো না বন্ধুরা, কারণ একদম শরীরটা ভালো নেই, লাইটও নেই, আমি ফোনের লাইট জ্বালিয়ে এটা করছি ভিডিওটা। দেখো বলতে বলতে মেয়ে হয়ে গেল রেডি। আমি ওর জুতোটা পরিষ্কার করছি আর ওকে অনেক কথা বলছি, কারণ কাল ছিল ওর হচ্ছে স্কুল থেকে মুভি দেখতে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কাল নেয়নি, সেটাই বলছে। দেখো তোমাদের ওই দেখো আমার পাকুনি মা বলছে কাল নেয়নি, আজকে নিয়ে যাবে, সেটা আবার কখন, একটা অবধি এক্সাম হয়ে একটার পরে নিয়ে যাবে। তো যাই হোক দেখো আমি ওকে জুতোটা পরিষ্কার করছি আর ওকে অনেক কথা বলছি। তেমনভাবে সত্যি ওকে আমি কাছে সেমনভাবে পাওয়া যায় না, কারণ সে সকাল 6টার সময় চলে যায়, এসে টিউশন যায়, তেমন করে কথাই বলতে পারি না। তাই আমি ওকে বলছি সাবধানে, বেশি দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করবি না, মুভি থিয়েটারে যাচ্ছ যাবে কিন্তু বেশি ইয়ে করবে না, সাবধানে সব কিছু থাকবে, আস্তে আস্তে আজকে অনেক লেট হবে। তো যাই হোক দেখো আমি জুতোটা পালিশ করছি আর ওর ঘুম এখনও ভাঙেনি। তো আমি ওকে বলছি বাবাই জল খেয়ে নিবি, একদম জল খায় না, আর ও কার কথা কে শোনে। তো চলো ওকে আমি রেডি করে ওকে আমি দিয়ে আসবো। দেখো জুতোটাও পরতে পারছে না, আমাকে বলছে জুতোটা পরিয়ে দাও। আমি বলছি আমি একটা পরিষ্কার করে দিলাম, ওটা তুই পর, এটা আমি পরিয়ে দিচ্ছি। তো কার কথা কে শোনে, আমার জন্য ওয়েট করে বসে আছে। আর দেখো মুখটা দেখো কেমন করছে। তো যাই হোক ওদের নিয়েই আমার টাইম কেটে যায়, বেশ ভালো আছি। দেখো আমাকে কী সব বলছে। দেখো ওর বুনু আমার কাছে না থাকলে ওর সব থেকে আনন্দ, ও একা আমার কাছে থাকলে ওর যত মনের কথা। তো যাই হোক চলো। না বাবাই দেখো আমার সোনা বাবা যাচ্ছে, আমার সোনা বাবা যাচ্ছে।
হ্যাঁ
এই পায়রাগুলো এখনই যাবে আমাদের ওখানে খেতে।
মা করছিল খুব পেটে ব্যথা, আমি গেলাম ওয়াশরুমে, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। তারপর আবার পেটে ব্যথা শুরু হলো। মামা মুখটা ধরে আর জল খাইয়ে দিল, জল খাইয়ে দিল, কমে গেল। আবার মাঝ রাস্তা হয়ে গেল, আমি বাড়ি চলে আসবো।
তোর কালারটা ও ভাই এদিকে। মেয়েকে বাসে তুলে দিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সবার প্রথম আমার কাজ হচ্ছে পাখিগুলোকে খেতে দেওয়া। যেন পাখিগুলো আমাকে ডাকছে যে খিদে পেয়েছে খেতে দাও, সেমনই একটা ব্যাপার। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে দিলাম। একটা অভ্যাস হয়ে গেছে আমার, যেমন ঠিক ওদের তেমন। ঠিক টাইম হলে আমার বাড়ির সামনে এসে ডাকাডাকি করে। তো যাই হোক, ওদেরকে আমি খাবারটা দিয়ে দিলাম। তারপরে দেখো
দেখো বন্ধুরা, এখন 11:30 বাজে, একটু আগেই বৃষ্টি হয়ে গেছে। তো <clears throat> জ্বরের জন্য কালকে স্নান করিনি, তো আজকে স্নান টান করে বেশ ভালো লাগছে, কিন্তু মানে এত সর্দি লেগে গেছে তাকাতেই পাচ্ছি না দেখো। তো এখন দেখি কি রান্না করি। দেখো রোদ নেই, এক্ষুনি বৃষ্টি হলো, তো বেশ আজকে একটু ভালো লাগছে।
আমি এর উপরে উঠবো।
দেখো দেখো এখন ওই 1:30 মতো বাজে, বর এখনো আসেনি, এখনই চলে আসবে। একটু বসছি আর রান্না করছি। আর এই দেখো আমার সোনামাটা, তো রান্না হয়ে গেছে, ওর বাবা চলে আসলে আমরা খেয়ে নেবো। দেখো প্রচণ্ড শরীর খারাপ, বসে একটু বসছি, রান্নাঘরে যাচ্ছি, রান্না করছি, একটু বসছি, রান্না করছি। চলো বন্ধুরা কি রান্না করেছি।
এদিকে দেখো শরীরটা ভালো নেই, তাই এক তরকারি ভাতই করেছি, আর কালকের কিছুটা তরকারি ছিল সেটাই গরম করে নিয়েছি। তো দেখো আমার মেয়ে তো থিয়েটারে গেছে মুভি দেখতে, তো বললো অনেক লেট হবে। সত্যি রাত 7টায় এসেছিলো, মানে সন্ধ্যা 7টায়। খুবই টেনশন হচ্ছিলো সবার। তো যাই হোক দেখো ওর ম্যামের পাঠানো কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখো। তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নাও তোমরা, ঠিক আছে? দেখো তো এর মধ্যে আমার মেয়ে কোথায় আছে, তোমরা কেউ দেখতে পাও নাকি আমার দুষ্টুটাকে? তো যাই হোক দেখো এই মুভিটাই দেখতে গেছিলো, তো ওর ম্যাম পাঠিয়েছে সেই ভিডিওটা, ভাবলাম একটু শেয়ার করিয়ে দিই। তো দেখো সব পার্টি চলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন ভুলো না, আর কমেন্ট করো যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। চলো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। দেখো আমার মেয়ে ওখানে গিয়ে কত এনজয় করেছে। তো যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই থেকো সুস্থ থেকো। চলো দেখো এটা হচ্ছে মুভি হল, দেখেছো খুব সুন্দর। ঠিক আছে, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, বাই।